শুক্রবার সন্ধ্যায় সংঘর্ষের ঘটনা ঘটেছে।
আওয়ামী লীগের মিছিল এখন পর্যন্ত পার্মানেন্ট ভাবে নিষেধাজ্ঞা করা হয়নি।
দর্শক দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নামে এবং শুক্রবার সন্ধ্যা কিন্তু তাণ্ডব করতেছে, আপনারা দেখতে পারবেন। এদিকে আজ শুক্রবার সন্ধ্যায় শাহবাগ উত্তাল করে আওয়ামী লীগ কর্মীরা ধ্বংসলীলা করে সারজিস, হাসনাত, নাহিদ এদের ভয়াবহ রূপে আক্রমণ করে।
আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, এই সিদ্ধান্তে অটল থাকবে সেনাবাহিনী এবং ভারত পরিষ্কার বলে দিয়েছে no Awami League no vote. এরপরেই জেনারেল দ্বিবেদী ফোনের লাইনে যুক্ত করে দেন ওয়াকারুজ্জামানকে তার প্রধানমন্ত্রীর সঙ্গে। কথা শুনতে পাননি, কিন্তু তিনি দেখেছেন ওয়াকারুজ্জামান রুমালে চোখ মুছছে।
এদিকে নির্বাচনের আগেই বড় সুখবর পেল আওয়ামী লীগ। চূড়ান্তভাবে সিদ্ধান্ত, নির্বাচনে অংশ নিচ্ছে দলটি। জাতিসংঘের নির্দেশের নিবন্ধন ফিরে পাচ্ছে আওয়ামী লীগ। হঠাৎ একই ঘোষণা দিল স্বরাষ্ট্র উপদেষ্টা, খুলতে পারে আওয়ামী লীগের কপাল।
আবারও আর্মির বিরুদ্ধে অভিযোগ, আবারও সেনাবাহিনীকে টার্গেট করা, এবং সেই টার্গেট এনসিপি নেতাদের। এখানে বাংলাদেশ সেনাবাহিনীর কারসাজি রয়েছে। সেনাবাহিনীর নাম উল্লেখ না করে অন্যভাবে যেভাবে সেনাবাহিনীকে বোঝানো যায় সেইভাবেই তিনি কথা বললেন।
অনেকে আগেই বলেছিলেন মোহাম্মদ ইউনুস বিদেশে যাচ্ছেন বিশেষ চক্রান্তে, আর সেই কারণেই এমন সফর সঙ্গীদের তিনি বেছে নিয়েছেন।
অধ্যাপক ইউনূসের বিদেশ সফর মানেই নতুন কোনো বিতর্ক। নোবেল বিজয়ীর বিদেশ সফরে, বিশেষ করে যুক্তরাষ্ট্র সফরে আপনারা পেতে পারেন নতুন সংজ্ঞা বা নতুন এমন কিছু যা নিয়ে জন্ম নিবে অপার বিস্ময়।
দর্শক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনেকে সমালোচনা করে এর আগে বলতে শুনেছি যে এটা কি অন্তর্বর্তীকালীন সরকার, সারা দেশের সরকার, নাকি এটা চট্টগ্রামের সরকার।
একদিকে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুসকে নিয়ে সারা দেশের মধ্যেই সমালোচনা হচ্ছে, অন্যদিকে আজকে আওয়ামী লীগ কর্মীরা শুক্রবার সন্ধ্যায় বিশাল একটি ঘটনা ঘটিয়ে দিচ্ছে এবং সেই ঘটনাতে এক প্রকার ভয়াবহ পরিস্থিতি শাহবাগের মধ্যে। দর্শক শ্রোতা, আপনারা তো জানেন দেশের যে কোনো ঘটনা নিয়ে যে কোনো সময় শাহবাগ উত্তাল হয়ে যায় এবং সেই উত্তাল পরিস্থিতির মধ্যে অনেকে আহত নিহত হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আওয়ামী লীগ কর্মীরা আজকে সন্ধ্যায় যা যা করতেছে এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে সারজিস, হাসনাত, নাহিদ এদের উপর যে কঠিন প্রভাব পড়ে সেইটাও দেখাবো। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আওয়ামী লীগের মিছিল এখন পর্যন্ত পার্মানেন্ট ভাবে নিষেধাজ্ঞা করা হয়নি, স্থগিত করা হয়েছে যতদিন না পর্যন্ত আওয়ামী লীগের বিচার না হয়, মানে ট্রাইব্যুনালে। তিনি আরো বলে যে আওয়ামী লীগের আইনগতভাবে, মানে অফিসিয়ালি ভাবে বা আপনার সংবিধান পরিবর্তন করে বা সংশোধন করে এখন পর্যন্ত সেই ডিসিশন কিন্তু আমাদের এই মানে কি বলে আপনার অন্তর্বর্তীকালীন সরকার তথাকথিত এখন পর্যন্ত কিন্তু সেই রায়টি দিতে পারেনি। সংবিধান কিন্তু সেই বাহাত্তরের সংবিধানই আছে, কিছুই কিন্তু করতে পারেনি। অতএব আমরা যদি আওয়ামী লীগের উপর আপনার ঢালাওভাবে নেমে পড়ি তাহলে এটাও কিন্তু সংবিধানের বরখেলাপ হবে। আমরা সংবিধানের বরখেলাপ করতে চাচ্ছি না, আমরা ইউনূসের হুকুমেরও বরখেলাপ করতে চাচ্ছি না। আমরা দুইটাই মেনে সমঝোতা কিভাবে আনা যায় বা কিভাবে করা যায় আমরা সেই দিকেই আগাচ্ছি, কিংবা সেই মোতাবেকই আমরা আগামী দিনের কাজগুলো আঞ্জাম দিব। এখন প্রশ্ন হচ্ছে যে আমি যে টাইটেলটা দিছি, আপনার আওয়ামী লীগের আর কোনো আইনত জটিলতা থাকছে না আওয়ামী লীগের মিছিলকে কেন্দ্র করে, এটা কি সত্য ঘটনা? শতভাগ সত্য। কারণ এই যে সংবিধান আর হচ্ছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের ভিতরে যে একটা প্যাচ দিলেন, এখানে কিন্তু মাঝ কথা বলতেছি, মাঝখানে দুই কথার মাঝখানে চরম একটা গভীরতা কিন্তু রয়েছে। সেটি হচ্ছে আপনার মানে শেখ হাসিনা সরকার যদি কোনোদিন আসে তাহলে আমাদের উপরে কিন্তু বা পুলিশ বাহিনীর উপরে আওয়ামী নেতাকর্মীরা, আওয়ামী সমর্থককারীরা, তারাও কিন্তু এই বৈষম্য আন্দোলনের পরে যেই বৈষম্যতা আমাদের ভিতরে বা আমাদের উপরে যেই মব হয়েছে, এটা যাতে না হয়। এটাতে এটার মানে কি বোঝেন? এটার মানে হচ্ছে আওয়ামী লীগ তারা ঝটিকা মিছিল করবে। এখন সাংবাদিক সম্মেলনে এসে ওনাকে অনেক কথাই বলতে হয়, শেখ হাসিনাকে স্বৈরাচার নাম ধরে না বললেও আকার ইঙ্গিতে বলতে হয়, এটা বলতে হবে স্বাভাবিক। তবে আমার একটা দুঃখ হলো স্যার, আপনি শেখ হাসিনাকে আকার ইঙ্গিতে নাম ধরে বলেননি, শেখ হাসিনা নাম নিয়ে আপনি বলে আপনি বলেছেন আকার ইঙ্গিতে, যাই হোক। তবে আমার প্রশ্ন হচ্ছে, আমি মানে সাধারণভাবে বলতেছি, হ্যাঁ সাধারণ মানুষের মনের কথা বলতেছি, আপনাদের ডিফেন্সে যেই সাধারণ পুলিশ কর্মকর্তারা ছিল তাদের নৃশংসভাবে যেভাবে গণপিটুনি দিয়ে থানা লুটপাট করে হত্যা করা হয়েছে, আপনি কেন এই কথাটি একটি বারের জন্য হলেও আপনি কেন বললেন না? কেন আপনি বললেন না বলেন তো? আপনি পাঁচই আগস্টের পরে নতুন আইজিপিতে মানে নতুন আইজিপি আপনাকে বাড়ানো হয়েছে, সাধুবাদ জানাই, কিন্তু আপনি আপনার ডিফেন্সের, আপনি আপনার কলিগের যেই পোশাকটি আপনি বর্তমান ধারণ করে আছেন, সেই পোশাকধারী যেই সৈনিকরা ছিল রাষ্ট্রের জন্য বুকটা পেতে দিছে, তার পরিবারকে ভুলে গিয়ে, প্রিয় স্ত্রীকে ভুলে গিয়ে, প্রিয় মাকে ভুলে গিয়ে, সন্তানের মানে কলিজার সন্তানকে ভুলে গিয়ে রাষ্ট্রের হয়ে ঢাল হয়ে দাঁড়াই ছিল রাষ্ট্রের সম্পদকে আপনার সেভ করার জন্য, তাকে নৃশংসভাবে যেভাবে হত্যা করা হয়েছে, ও স্যার কেন আপনি একটিবারের জন্য হলেও কেন আপনি এই কথাটি বললেন না যে স্বৈরাচারের আমলে যেগুলা হয়েছে সেগুলা অতীতে বা ভবিষ্যতে যাতে কেউ না করতে পারে, আমরা সেটিরই কামনা করতেছি দেশবাসীর কাছে। তাহলে আপনি কেন মানে এই কথাটিও বললেন না যে আমাদের পুলিশ সদস্যদের যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, কেন এই বিচার হবে না? আপনি বললেন যে আহ সংবিধানে এখন পর্যন্ত আইনতভাবে নিষেধাজ্ঞা জারি করা হয়নি আওয়ামী লীগের ঝটিকা মিছিল। সরকারের পক্ষ থেকে আপনার পাঁচ হাজার টাকা করে ঘোষণা দেওয়ার পরেও কেন বর্তমান পুলিশ বাহিনী তারা গ্রেফতার করতেছে না, করবেও না, আইজিপি সাহেব করবে না তো? কারণ তারা তাদের কলিগকে তাদের চোখের সামনে আগুন দা পুড়াইয়া মারছে, নৃশংসভাবে গণপিটুনি দিয়ে হত্যা করে মারছে স্যার। তারা তাদের কলিগের সেই মৃত্যুর চেহারাটি এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও ভুলতে পারেনি স্যার। বিধায় তারা পাঁচ হাজার টাকা বড় কথা না, তারা তাদের সেই কলিগের বিচারের দাবির জন্য হলেও তারা পুনরায় আওয়ামী লীগকেই চাচ্ছে। হ্যাঁ স্যার, তারা আওয়ামী লীগকেই চাচ্ছে যাতে তার কলিগের বিচার হয়। বুঝতে পারছেন স্যার? এটার জন্যই বর্তমান আপনাদের তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকার পাঁচ হাজার টাকা ঘোষণা দেওয়ার পরেও তারা আওয়ামী লীগের ঝটিকা মিছিলে কোনো আইনত বাধা দেখাচ্ছে না। তাদের গাড়িটি পাশ কাটিয়ে চলে যায়, তবুও একটা বাঁশি দিয়ে সাবধানতার অবলম্বন করুন এই বার্তাটি পর্যন্ত তাদের জিভা থেকে বা মুখ থেকে আসতে চায় না স্যার। কারণ কি জানেন? তাদের হৃদয়ের এখানে না স্যার, এখানে তাদের ওই কলিগের মৃত্যুর সেই দৃশ্যটি এখন পর্যন্ত জীবিত আছে স্যার। আপনি হয়তোবা ভুলে যেতে পারেন, কিন্তু যার চোখের সামনে হয়েছে সে তো ভুলে যায়নি।
আমি ব্যক্তিগতভাবে খুব যে ধরেন প্র্যাকটিসিং মুসলিম সেটা আমি দাবি করতে পারি না, তবে ইসলামকে অনেক বিশ্বাস করি অন্তর থেকে। হয়তো অনেক কিছু আমি করতে পারি না, বাট আমি বিশ্বাস করি। ক্ষমতা, ইজ্জত, এই দুইটা জিনিস আল্লাহর তরফ থেকে আসে। ধ্বংস, পতন, এটা আল্লাহর তরফ থেকে আসে। কথা আছে জয়কালে ক্ষয় নাই। দেখেন, একসময় ডক্টর ইউনূসকে সুদখোর অথবা আরো বিভিন্ন নেগেটিভ মন্তব্য করে সারা বাংলাদেশের মানুষের কাছে রোষানলে পড়েছিল আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা। তখন মনে হতো যে সবার কাছে যে কেন আসলে আওয়ামী লীগ এত বেয়াদবি করে, এত বড় একটা ইন্টারন্যাশনাল ক্যারেক্টারের সাথে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। বিএনপি, জামাত থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল এই ব্যাপারটাতে সোচ্চার ছিলেন। কিন্তু যেই ডক্টর ইউনূস ক্ষমতায় বসলেন, তার এই যে নোবেল পুরস্কার বা তার যে জায়গাটা, বা সাংবাদিক ইলিয়াসই দেখেন ডক্টর ইউনূসকে সুদখোর, ভদ্রচোর, সেলফিশ, পিনাকি সহ যেভাবে ফাইনালি আজকে যে বক্তব্য আপনার চরমোনাই পীর সাহেব দিচ্ছেন, ডক্টর ইউনূসের ইজ্জতটা দিন শেষে আসলে কতটুকু থাকবে, আগামীর বাংলাদেশে কতটুকু সম্মানিত হবেন, এটা একটা প্রশ্ন কিন্তু দেখা দিয়েছে। এক একজন হুমকি ধামকি দিচ্ছেন। পিনাকি বলছে যে এখন পুলিশ আর্মি নিয়ে ঘুরেন, কিছু কইতে পারে না, ক্ষমতাতে সরেন, দেখবেন কেমন ঠাপাই, শব্দের ব্যবহার দেখেন। সাংবাদিক ইলিয়াস একই ভাষা ব্যবহার করছে যে তোমারে রাখছি কেন এই কারণে। এখন চরমোনাই পীর কি বলছে দেখেন, এখানে নোবেল পর্যন্ত বিতর্কিত হয়ে যাচ্ছে। প্রধান উপদেষ্টার বর্তমান সরকারের সমালোচনা করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আপনার বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির চরমোনাই পীর ফজলু সাহেব বলছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈষম্য সৃষ্টি করেছেন।
দরকার ছিল তার পরিষদ নিয়ে বিদেশ সফর করা, কিন্তু কিছু দলকে, এর মাঝখানে এনসিপির তো নিবন্ধন হয় নাই, কিছু দলকে নিয়ে বৈষম্য সৃষ্টি করেছেন, অন্যদের বৃদ্ধাঙ্গুলি দেখেছেন। এই কথাটা কিন্তু সত্য। ডক্টর ইউনূস কি বিএনপি, জামাত এবং এনসিপির প্রতিনিধিদেরকে সেখানে নিয়ে যাওয়ার কোনো যৌক্তিক কারণ ব্যাখ্যা করতে পারবেন? এই তিন দল ওনাকে হেডন দেখায়, চিপায়, উনি চিপায় পড়েন। তো যার কারণে ব্যালেন্স করার জন্য সেখানে গিয়ে ডিম টিম না খাওয়ার জন্য সামহাও একটা পরিস্থিতি তৈরি হয়েছিল মাহফুজের সাথে, তিনি তাদেরকে নিয়ে গেলেন, নিয়েও তো বিতর্কিত হয়ে গেলেন আর তারা ডিম ডাম খাওয়া নিয়ে। এইটা হান্ড্রেড পার্সেন্ট একটা রং ডিসিশন ছিল, কারণ রাজনৈতিক দল হিসেবে আপনি যদি মূল্যায়ন করেন, যাদের নিবন্ধন আছে, এনসিপির থেকে অনেক বড় দল এরা, তো এনসিপি তো একটা রাজনৈতিক দল, তো সেই রাজনৈতিক দলের যেটার প্রতিনিধি মানে কি বলা যায় আপনার মানে শব্দটা আমার এই মুহূর্তে মাথায় নাই, মানে নিবন্ধন হয় নাই, আপনি তাদেরকে সেখানে নিয়ে যাচ্ছেন দুইজন প্রতিনিধি, আর ইসলামী আন্দোলন সহ আরো অনেক দল আছে, আপনি তাদেরকে কেন নেন নাই? অবশ্যই আপনি বৈষম্য সৃষ্টি করছেন, আপনি স্যার এটা উচিত করেন, এটা আমার দৃষ্টিতেও। তো তিনি নিরপেক্ষ নন, অবশ্যই তিনি নিরপেক্ষ না, তিনি নিজেকে রক্ষা করতে পারেননি। সরকার প্রধান অনেক বড় শিক্ষিত, শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, তবে রাষ্ট্র পরিচালনায় পেয়েছেন আন্ডা। এটা মানে চরমোনাইয়ের বক্তব্য যে জিরো পেয়েছেন। গতকালকে আপনার একটা প্রোগ্রাম ছিল ফরিদপুরের বোয়ালমারিতে, তো তিনি বলছেন দেশে কিছু দালাল জরিপ প্রতিষ্ঠান রয়েছে, তারা তাদের খেয়াল খুশি মতো রিপোর্ট প্রকাশ করে। এটাও সত্য, যেই সরকার ক্ষমতায় থাকে এই সরকারকে দেখায় দেশের নাইনটি পার্সেন্ট মানুষ আপনারা চায়। যেমন ডক্টর ইউনূসকে নিয়ে দেশের আটাত্তর পার্সেন্ট মানুষ নাকি স্যাটিসফাইড, মানে ওই আটাত্তর কারা কারাই জরিপ করে আমরাও প্রশ্ন করতে চাই। তিনি গত এক বছরে বাংলাদেশের মানুষের অন্তর্জয়ে কি কাজ করছেন, কিসের সংস্কার হয়েছে আসলে? কিছু মানুষ পয়সাওয়ালা হয়েছে, আবাঙ্গাইলাররা ধরেন জাতি উঠে গেছে, টাকা পয়সা কামাইছে, ধান্দা করছে, ওনার এই পরিষদের মধ্যেও অনেকে আছে যারা বিতর্কিত হয়ে গেছেন। দেশের আটাত্তর মানুষ এই সরকারকে নিয়ে নাকি স্যাটিসফাইড, এটা আমারও বিশ্বাস হয় নাই। চরমোনাই পীরের এই বক্তব্য সঠিক। রিপোর্টে তিনি বলছেন যে প্রকৃত রিপোর্ট তারা করে নাই, জরিপ প্রতিষ্ঠানগুলো তারা রিপোর্টে লেখেন নির্বাচন ইসলামী আন্দোলনের কোনো ভোটই নেই, মানে কোনো পার্সেন্টেজ নেই, জরিপকারীরা দালাল। তো তিনি বলছেন যারা ক্ষমতায় ছিল এতদিন, মানে এখানে বিএনপি সহ অন্যান্য দলগুলোর তারা কি বলা হয়েছে ধরেন সমালোচনা করেছেন, কিন্তু চরমোনাই পীরের এই যে বক্তব্য দেখেন তারা একটা বিশাল অনুসারী, তারা কোনো কারণ ছাড়াই কয়েকদিন পরে ডক্টর ইউনূসকে হয়তো এরকম বিভিন্ন নামে টাইটেলে নিয়ে আসতে পারে। তাহলে দিন দিন মানুষের কাছে মনে হইতে পারে একটা সময় এসে যে আওয়ামী লীগ আর অন্যায় করছে কি, ডক্টর ইউনূসের সাথে আওয়ামী লীগ অন্যায় করছে কি? আওয়ামী লীগ তো ডক্টর ইউনূসকে বেকাইছিল যে তিনি যে এই টাকাটা রাষ্ট্র তার কাছে পাও না, কয়শো কত কোটি টাকা, এই টাকাটা তো রাষ্ট্র পাও না, তিনি এটা দিতে চান নাই, রাষ্ট্রকে দিতে চান না, এরকমই তো আমরা শুনছিলাম, যার কারণে বিভিন্ন প্রতিষ্ঠান এনবিআর তার বিপরীতে লাগছিল। তিনি ক্ষমতায় বসার সাথে সাথে শত কোটি টাকা মাপ পেয়ে গেলেন, বিভিন্ন ধরনের অ্যাডভান্টেজ নিলেন। তো এখন তো অন্যরাও তাকে সুদখুর বলে কথা বলতেছে, এই যে চরমোনাই বললো যে আন্ডা পাইছেন, মানে এক একজন এক এক ভাষায়। তাহলে দিন শেষে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা থেকে সরার পরে যারা তার প্রতি প্রচন্ড রোশানল মেন্টালিটিতে আছেন, এখন তিনি বিদেশে প্রোডাকশন পাচ্ছেন, এরপরে তিনি কি প্রোডাকশন পাবেন? পাবেন না। তো সেই ক্ষেত্রে কখন যে উনিও ডিমের শিকার হন। বাংলাদেশের মানুষ ভাই আওয়ামী লীগ যথেষ্ট প্রতিহিংসা পরায়ণ, আমরা সবাই, তবে আওয়ামী লীগ একটু বেশি, একটু ডেঞ্জার আছে, এটা মাথায় রেখে তো যে কোনো একটা ঘটনা ঘটাইতে পারে। আমার কাছে মনে হয় ডক্টর ইউনূসের এই সফরটা বিতর্কিত হয়ে গেছে। আপনি নির্দিষ্ট কোনো দলের কাউকে নেওয়া সেটা উচিত হয় নাই।
সরকারি সফর সরকারি ব্যক্তিরা যাওয়া উচিত ছিল। যাই হোক।
দর্শক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনেকে সমালোচনা করে এর আগে বলতে শুনেছি যে এটা কি অন্তর্বর্তীকালীন সরকার, সারা দেশের সরকার, নাকি এটা চট্টগ্রামের সরকার। এই সমালোচনাটা প্রচুর হয়েছে, কারণ প্রফেসর ইউনূসের বাড়ি চট্টগ্রাম এবং তার চট্টগ্রাম প্রীতিটা অনেক বেশি দেখেছি। উপদেষ্টা পরিষদের বেশিরভাগই চট্টগ্রামের, তিনি নিজে চট্টগ্রামের বিভিন্ন ব্যাপারে চট্টগ্রামকে প্রাধান্য দেওয়া হয় এবং একনেকের যে উন্নয়ন বাজেট, সেই উন্নয়ন বাজেট সারা দেশের জন্য যে টাকা নির্ধারণ করা হয়েছে তার অর্ধেকেরও বেশি শুধুমাত্র চট্টগ্রামকে দেয়া হয়েছে। সেই ঘটনাও প্রমাণ করে যে সরকারটা বাংলাদেশের সরকার নাকি চট্টগ্রামের সরকার, এই প্রশ্ন করার একটা ভ্যালিড রিজন তৈরি হয়। এবার নতুন করে প্রশ্ন উঠল যে এটা কি অন্তর্বর্তীকালীন সরকার নাকি কুমিল্লার সরকার। প্রশ্নটা কোথায় থেকে উঠল? প্রশ্নটা উঠল উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার মন্ত্রণালয়ের বরাদ্দ নিয়ে। সরকারে থেকে আগামী নির্বাচনের জন্য যত যা কিছু করা প্রয়োজন তার সব কিছুই করছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, সরকারের ক্ষমতা ব্যবহার করে, সরকারের অর্থ ব্যবহার করে, জনগণের ট্যাক্সের টাকা ব্যবহার করে, এবং সেটা প্রচণ্ড সমালোচিত হয়েছে। প্রথম আলো এই ব্যাপারে একটা বড় ইনভেস্টিগেটিভ রিপোর্ট তৈরি করেছে, সেই রিপোর্টেই ফাঁস হয়েছে ভেতরের তথ্য। কি করলেন এবার উপদেষ্টা আসিফ মাহমুদ? সরকারের টাকা শুধু কি কুমিল্লাতেই যাবে, তেমনটাই কি হবে? রিপোর্টটা একটু পড়লে বুঝলে আমরা হয়তো আরও বেশি পরিষ্কার হতে পারবো। সেই আলোচনাই করবো এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত। দর্শক, বলছিলাম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার কুমিল্লা প্রীতির কথা, মানে চট্টগ্রামের সরকার থেকে এবার বোধহয় প্রসঙ্গ আসলো এটা কি কুমিল্লার সরকার, কিংবা একজন সচিবের প্রসঙ্গ যদি আলোচনা করা হয়, এই এখানে সচিবের প্রসঙ্গও আছে, তখন আপনি এই প্রশ্নও করতে পারেন যে এটা কি আমলাদের সাতক্ষীরার সরকার কিনা। যাই হোক, কুমিল্লা কাণ্ড কি হলো সেটাই তো মূল আকর্ষণের জায়গা। যেহেতু উপদেষ্টার নাম আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, যেহেতু সামনে নির্বাচন, নির্বাচনের আগে উন্নয়নমূলক কর্মকাণ্ড যদি করা হয় এলাকায় তাহলে নির্বাচনের সুবিধা হবে, এবং নিজে তো সুবিধা নিলেনই, সব থেকে বেশি বরাদ্দ নিলেন তার উপজেলার ক্ষেত্রে, মুরাদনগরের ক্ষেত্রে, এবং দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দ দিলেন হাসনাত আবদুল্লাহর উপজেলা দেবিদ্বারে। সেটা নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে। সাংবাদিক মোস্তফা ফিরোজ বলেছেন যে এটা কি কখনো করা যেতে পারে, এটা কি কোনো উপদেষ্টা করতে পারেন, যখন কিনা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, মাহফুজ আলমরা উপদেষ্টা পরিষদের থেকে এনসিপিকে বিভিন্নভাবে সহযোগিতা করছে এবং আগামী নির্বাচনের সকল কিছু মেকানিজম তারা তৈরি করে নিচ্ছে, নিজেদের পক্ষে যা কিছু আনা যায় সেগুলো করা হচ্ছে। এই সমালোচনা যখন আছে তখন এই কাণ্ডটা আরও বেশি সমালোচনার মুখে ফেললো আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে। প্রথম আলো কি বলছে? প্রথম আলোর শিরোনাম।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞার যে একটা বিষয় বা তাদের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে বা দেশের বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট, এইগুলো নিয়ে কথা হয়। গাইস, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।